লও ঠেলা সামলাও, বাংলাদেশের দূতাবাস ভারতে ঘেরাও। ভারতের শিক্ষার্থীরা বাংলাদেশের দূতাবাসে গিয়ে এই কোটা আন্দোলন বাতিল করার জন্য তারাও আন্দোলন করছে, ভাঙচুর করছে, সেখানেও নাকি রণক্ষেত শুরু করে দিয়েছে। স্যালুট টু ইন্ডিয়ান ভাই ব্রাদাররা, এতদিন পরে আপনারা বাংলাদেশের জন্য প্রকৃত বন্ধু হয়ে আপনারা কাজ করছেন। এখন দেখেন, মানুষে বলে না যে খেচু করতে গিয়ে সাপ বের হয়ে যায়, সরকারের এই অবস্থা হয়ে যাবে মনে হচ্ছে যদি কোটা আন্দোলন দাবি বাদ না দেয়। দেখেন, কলেজের ছাত্রদের শরীরের রক্ত কিন্তু গরম, তাদের রক্ত কিন্তু টকবক করে, তারা কোনো কিছুতেই ভয় পায় না। একটা স্লোগান আছে না যে আমরা হচ্ছে সেই সেনা, ভয় পাই না বুলেট বোমা। তো এই শিক্ষার্থীরা হচ্ছে তারা ওই স্লোগানে বিশ্বাসী। তাদের দাবি আন্দোলন না মানা পর্যন্ত তারা কিন্তু রাজপথ ছাড়বে না। তাই সরকারের সবচেয়ে বড় সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ হবে তাদের আন্দোলনকে মেনে নেওয়া, তাদের দাবিগুলা মেনে নেওয়া। জানি না ভবিষ্যতে কি হবে, আরও অনেকগুলা দেশে নাকি আন্দোলন শুরু হয়ে গেছে। পরবর্তী আপডেট নিউজ আমি দিচ্ছি, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি যত নিউ আপডেট আসে আপনাদের মাঝে তুলে ধরবো। আল্লাহ হাফিজ।